নমস্কার বন্ধুরা, শ্রীকথার নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকের এপিসোডের বিষয়বস্তু হলো বিপত্তারিণী পুজো। জয় মা বিপত্তারিণীর জয়। বিপত্তারিণী হলেন ভারতের পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা রাজ্য এবং পার্শ্ববর্তী অঞ্চলে পূজিতা এক হিন্দু দেবী। তিনি দেবী সংকটনাশিনী এবং দেবী পার্বতীর 108 অবতারের অন্যতম। হিন্দুরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এবং জীবনের কঠিন পরিস্থিতি ও সমস্যাগুলি কাটিয়ে উঠতে এই দেবীর পূজা করেন। আষাঢ় মাসের রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার ও শনিবারে হিন্দু মহিলারা বিপত্তারিণী ব্রত পালন করে। এই ব্রতের একটি বিশেষ নিয়ম হলো দেবীকে 13টি জিনিস উৎসর্গ করা। বন্ধুরা, আজ আমরা জেনে নেব 2025 সালে 1432 বঙ্গাব্দে বিপত্তারিণী ব্রত কোন কোন তারিখে পালন করা হবে, বিপত্তারিণী পূজার উপকরণগুলি কি কি, বিপত্তারিণী ব্রত পালনের নিয়ম, বিপত্তারিণী ব্রত পালন করলে কি কি কাজ করা যাবে, কি কি কাজ করা যাবে না, এবং তার সাথে আমরা জেনে নেব ব্রত পালন করলে ব্রতে কি কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা অনেক কিছু তথ্য জানতে চলেছি, তো আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। 2025 সালে 1432 বঙ্গাব্দে প্রথম বিপত্তারিণী পূজা পালিত হবে ইংরেজি 28শে জুন 2025, বাংলা 13ই আষাঢ় 1432 শনিবার, এবং 2025 সালে 1432 বঙ্গাব্দে দ্বিতীয় বিপত্তারিণী পূজা পালিত হবে ইংরেজি 1 জুলাই 2025, বাংলা 16ই আষাঢ় 1432 মঙ্গলবার। এবার আমরা জেনে নেব বিপত্তারিণী পূজার উপকরণগুলি কি কি। 13টি ফল, 13টি দূর্বাঘাস, 13টি পান, 13টি সুপারি, একটি ঘট, নতুন বস্ত্র, ধূপ, ঘি, প্রদীপ, সিঁদুর, 13টি বেলপাতা, 13টি জবা ফুল, 13টি গোটা ধান, 13টি মোয়া, 13টি গিঁট দেওয়া লাল সুতো, পঞ্চামৃত নৈবেদ্য, মায়ের ঘট সাজানোর জন্য আম্রপল্লব ফুল, মালা। বন্ধুরা, এবার আমরা জেনে নেব বিপত্তারিণী ব্রত পালনের নিয়মগুলি কি কি। ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। বিপত্তারিণী পুজোর দিন সকালে স্নান করে অবশ্যই লাল বস্ত্র পরিধান করবেন। ব্রতের দিন উপবাস করে নিষ্ঠা সহকারে ভক্তি ভরে মা বিপত্তারিণীর পুজো করবেন। পুজো শেষে দেবীকে উৎসর্গ করা ফল, লুচি, মিষ্টি প্রসাদ গ্রহণ করবেন। পুজো হয়ে গেলে মা বিপত্তারিণী পায়ে অর্পণ করা 13টি গিঁট দেওয়া লাল সুতো হাতে বেঁধে নিতে হয়। এই লাল সুতো মেয়েদের বাম ও ছেলেদের ডান হাতে পরতে হয়। এটি অন্তত 3 দিন রাখার নিয়ম।
বিপত্তারিণী ব্রত একবার পালন করলে পরপর 5 বছর এই ব্রত পালন করতে হয়। বিপত্তারিণী পুজোর আগের ও পরের দিন আমিষ খাবার খাবেন না, চালের তৈরি জিনিস একেবারেই খাবেন না, কোনো অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পুজো করবেন না। বিপত্তারিণী পুজোর দিন কারোর সাথে কোনো ঝগড়া বিবাদে জড়াবেন না। বিপত্তারিণী পুজোর দিন অবশ্যই অবলা জীবজন্তুকে ভোজন করাবেন আপনার সাধ্যমতো। বিপত্তারিণী পুজোর দিন যদি বাড়িতে কোনো ভিক্ষুক আসে তবে তাকে অবশ্যই পুজোর প্রসাদ ও সাধ্যমতো ভিক্ষা প্রদান করবেন। বিপত্তারিণী পুজোর তিথির সময়কালে নখ, চুল, দাড়ি কাটবেন না। বিপত্তারিণী পুজোর পর ব্রতকথা পাঠ করলেই পুজো সম্পন্ন হবে, তাই এই নিয়ম পালন করা অত্যন্ত আবশ্যক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।